আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ফেসবুকের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি ভিডিও হতে পারে আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিতে কোনো ধরনের ইস্যু আছে কিনা, পলিসি ইস্যু আছে কিনা, সেটাকে কিভাবে রিমুভ করা যায়, কিভাবে রিমুভ করবেন, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি দিয়ে ইনকাম হবে কিনা, আয় করা যাবে কিনা, সমস্ত কিছু আজকে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। পুরো ভিডিওটা দেখতে হবে যদি আপনি এই কাজগুলো জানতে চান, শিখতে চান। যদি আপনি ভিডিওটাকে স্কিপ করে করে দেখেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক আইডিটাকে ফলো দেননি তাদেরকে ফলো দেওয়ার অনুরোধ করতেছি। যারা ফলো দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার আইডিতে আপলোড করে থাকি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন, আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।
আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, সেটা জানার জন্য, দেখার জন্য শুরুতে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান দিকে আপনি আপনার প্রোফাইল অথবা থ্রি ডট দেখতে পাবেন, সেই থ্রি ডটের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, এই অ্যাকাউন্ট স্ট্যাটাস অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সবগুলোতে কিন্তু টিক চিহ্ন করা আছে। আপনার এখানে যতগুলো ফেসবুক পেজ থাকবে সবগুলো কিন্তু দেখাবে এবং শো করবে। এখানে সবকিছু যদি গ্রিন টিক চিহ্ন থাকে তার মানে ওকে আছে। তারপর একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্স অপশনটায় যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এই রিপোর্ট অ্যাবাউট আদার্স অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গ্রিন টিক চিহ্ন করা আছে। তারপর একটু ব্যাকে আসবেন। একই সিস্টেমে এই যে দেখতে পাচ্ছেন your alert, এই অপশনটাও ট্যাপ করবেন। আমার ওকে করা আছে, সব ওকে আছে, তার জন্য আমি আর দ্বিতীয় অপশনটা দেখালাম না। তারপর একটু ব্যাকে আসবেন। তারপর এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইলটার উপর একটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল ড্যাশবোর্ড অথবা সি ড্যাশবোর্ড থাকবে, যাই থাক এখানের উপর ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটার উপর ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রিকমেন্ডেশন ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাস অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সবগুলোতে কিন্তু অ্যাক্টিভ করা আছে। আপনাদেরও এরকম সবগুলোতে অ্যাক্টিভ করা থাকে। যদি কোনো একটাতে ভেজাল থাকে, প্রবলেম থাকে, সেক্ষেত্রে অ্যাক্টিভ লেখাটা থাকবে না। এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবেন দেখা হয়ে গেলে। বের হয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনটার উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন your profile is active earning. আপনার যদি ফেসবুক পেজ হয় সেক্ষেত্রে লেখা থাকবে পেজ is active earning, এরকম লেখা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। ধন্যবাদ।